নতুন করে আবহাওয়াতে পরিবর্তন, পরিবর্তনের সাথে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তের আপডেট থেকে দেখতে পাচ্ছি আজ বিকালবেলা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। আজকে বৃষ্টিপাত হতে চলেছে, বেশ কিছু জায়গা জুড়ে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। বেশ কিছু জায়গা আমরা জায়গা মেনশন করে দেখাবো, খুঁটিনাটি যে সমস্ত বিষয়টা থাকছে। আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকতে পারে, আজকে কোথায় বৃষ্টির আশঙ্কা থাকছে, সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিও। চলুন সরাসরি আমরা সকাল থেকে দেখাবো। তো সরাসরি আমরা একদম দেখুন ছটা থেকে দেখাচ্ছি। 6টা দেখুন, আমরা আরেকটা তথ্য বা মেসেজ দিয়ে দিচ্ছি এখানে। আমরা যেখানে বৃষ্টির যে পূর্বাভাসগুলো দেখাচ্ছি সেটা সকালেও হতে পারে, সেটা দুপুরের পরেও হতে পারে, সেটা বিকেল বা সন্ধ্যের দিকেও হতে পারে, ঠিক আছে? এটা মেনশন করে বলা যায় না। তো এইবারে দেখুন কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, রঘুনাথপুর, হাবড়া, কাটোয়া, তারপরে এখানটা হচ্ছে গোয়ালতোড়, ঝাড়গ্রাম, বালিচক, কোলাঘাট, তমলুক, গোয়ালতোড়, বেলদা, বালিচক, তারপরে এখানটায় আপনার হলদিবাড়ি, এখানে আপনার কলাপাড়া, বরিশাল, খুলনা, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, ধানবাদ, এখানটা ঢাকা, রাজশাহী বিভাগ, কালাই, রংপুর, এখানে আপনার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে আবারও এগাবো, এগানোর পরে 8টার সময় দেখলে আমরা দেখছি আরও জায়গা কিন্তু বেড়ে যাচ্ছে। জায়গা দেখাবো আজকে, মূলত জেলার জায়গা দেখাবো, জায়গা কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন এখানে দেখুন চাকুলিয়া, খড়গপুর, একটু জুম করব, একটু জুম করে করে দেখাবো। চাকুলিয়া, এখানে আপনার ঝাড়গ্রাম, গোয়ালতোড়, হাবড়া, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আমলগোড়া, এখানে আপনার রয়েছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পাবনা, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, এখানে কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, এখানে রঘুনাথপুর, আসানসোল, এখানটা আপনার রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, রংপুর, এখানে মালদা, মুর্শিদাবাদ, গোয়ালপাড়া, গৌহাটি, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, শিলিগুড়ি, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের হুকুটি থাকে। তারপরে এগাবো, তারপরে এগিয়ে নিয়ে যাওয়ার পর 10টার সময় নিয়ে গেলে কতগুলো জায়গায় বৃষ্টিপাত হচ্ছে দেখুন। 10টার সময় নিয়ে গেলে দেখুন যে জায়গাগুলো বৃষ্টিপাত আমরা দেখাচ্ছি সেই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত হবে, ঠিক আছে? সেই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত হবে, সেই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত থাকবে।
আরও কিছু জায়গা হয়তো এরিয়া হয়তো বেড়ে যেতে পারে। আমরা সেরকম কিন্তু আর বেশি জায়গা বাড়তে দেখছি না। যে জায়গাগুলো উল্লেখ করছি বারে বারে সেই জায়গাগুলোর উপরেই বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। আমরা এবারে একদম চলে যাব সরাসরি আপনাদেরকে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্র থেকে আমরা কি পাচ্ছি বা আবহাওয়া মণ্ডলে কি পাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে উত্তরবঙ্গে মেঘলা weather কিন্তু প্রপারলি কিন্তু দেখতে পাচ্ছেন, পরে একদম কিন্তু ঠাকুরগাঁও, ওখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর, শিলিগুড়ি, মোটামুটি উত্তরবঙ্গে মেঘাচ্ছন্ন এবং বৃষ্টির আশঙ্কা তৈরি হতে পারে এবং বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গে। আমরা কিন্তু এই আপডেট থেকে সরাসরি আপনাদেরকে এই আপডেটটা পুরোপুরি কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভুরকুটি আসছে ধীরে ধীরে। তারপরে কি হচ্ছে, তারপরে আমরা দেখাচ্ছি স্টেপ বাই ময়মনসিংহ, তারপরে আপনার এখানটায় রয়েছে রাজশাহী বিভাগ, মেহেরপুর, দুর্গাপুর, ভাগলপুর, বিহার। তারপরে এই পাঁচটার দিকে দেখুন ধীরে ধীরে আংশিক মেঘলা আকাশ হচ্ছে, কোথায় কোথায় হচ্ছে, কলকাতার দিকে হচ্ছে, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনার দিকে কিছুটা একটা আংশিক মেঘলা আকাশ, জলীয় বাষ্পপূর্ণ আছে। এটা যশোরের দিকে, এখানটা শান্তিপুরের দিকে আছে, বর্ধমানের দিকে আছে, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে রয়েছে, এখানটায় আপনার জামশেদপুরের দিকে রয়েছে, এখানে চাকুলিয়া, খড়গপুরের দিকে রয়েছে। মোটামুটিভাবে মেঘলা weather রয়েছে এবং মেঘলা weather থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো সেই সমস্ত আপডেটগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে। মোটামুটি আমরা এবারে চলে যাব 10 দিনের একটু বৃষ্টিপাতের মডেলে। 12 ঘন্টার ভিতরে আমরা যদি দেখি, মোটামুটিভাবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এই তিনটা জায়গাতে হালকা বৃষ্টিপাত থাকছে। 24 ঘন্টার ভিতরে বৃষ্টিপাত আরও বাড়বে, 3 দিনের ভিতরে আরও বৃষ্টিপাত বাড়বে, 5 দিনের ভিতরে আরও বৃষ্টিপাত, 10 দিনের ভিতরে আরও চরম শক্তিশালী বৃষ্টিপাতের একটা পূর্বাভাস উঠে আসছে কিন্তু আমরা কিন্তু এই আপডেট থেকে দেখতে পাচ্ছি। যদি এমএমগুলো একটু মেপে মেপে দেখাই আপনাদেরকে, এমএমগুলো কতটা হতে পারে। খড়গপুর এখানটায় 75.6 mm বৃষ্টিপাত, গোপীবল্লভপুর এখানটায় আপনার রয়েছে 71.4, বেলদা রয়েছে এখানটাতে 61.2, জলেশ্বরের দিকে এখানে 47.5, দীঘার দিকে রয়েছে এখানে 53.3, কন্টাইয়ের দিকে রয়েছে 70.4, হলদিয়ার দিকে রয়েছে 73.1, জয়নগরের দিকে রয়েছে 54, এখানে বারুইপুরের দিকে রয়েছে 46, কলকাতার দিকে রয়েছে 57, 56 এইভাবে রয়েছে। তারপর এখানে চন্দননগর, কৃষ্ণনগর এখানে রয়েছে 84.7, এখানে আপনার বর্ধমানের দিকে রয়েছে এখানে 61। এইভাবে দেখুন এইগুলো মোটামুটি এইভাবে কিন্তু মোটামুটি পারাপতন হচ্ছে। এবারে মোটামুটিভাবে আমরা এগুলো দেখতে পাচ্ছি। এবারে আমরা টেম্পারেচারের পরিস্থিতির দিকে চলে যাব। টেম্পারেচার, তার আগে আমরা একটু ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখাবো আজকে। আমরা কি আজকে উঠে আসছে। আজকে 1টা থেকে আমরা এটা একটু দেখিয়ে দেব। 1টার সময় যা পরিস্থিতি, আজ ভয়ানক পরিস্থিতি দেখতেই পাচ্ছেন। বৃহস্পতিবার আজকে বৃষ্টিপাত কিন্তু প্রবল আকারে হতে পারে। কোন কোন জায়গায় প্রভাব পড়ার আশঙ্কা? গোপীবল্লভপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, দীঘা, কন্টাই, হলদিয়া, জলেশ্বর, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কেশপুর, আরামবাগ, ওইখানে কোতুলপুর, বিষ্ণুপুর, পুরুলিয়া, বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোল, পুরো একদম টোটাল বৃষ্টিপাতের কবলে চলে আসবে। আমরা একটু বিকালের দিকে এগাবো। বিকালের দিকে এগালে আমরা চলে আসছে ত্রিপুরা, মিজোরাম, এখানে আমরা সরাসরি চলে আসছে রাজশাহী বিভাগ, মেহেরপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের স্প্রেড এবং বৃষ্টিপাতের ইন্টেন্সিটি দুটোই কিন্তু প্রবেশ করে যাচ্ছে। তারপরে আমরা একটু রাতের দিকে নিয়ে যাব। রাতের দিকে নিয়ে গেলে ধীরে ধীরে এই মেঘ স্থানান্তরিত হচ্ছে পশ্চিমাঞ্চল এবং উত্তরবঙ্গ এবং কিছুটা বাংলাদেশ বিভাগের দিকে। সব মিলিয়ে মোটামুটি সর্বত্র জায়গাতে মেঘের একটা আনাগোনা থাকবে, বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। আমরা এবারে চলে যাব মেঘমালা মোড় থেকে, মেঘের পরিস্থিতি সারাদিন কেমন থাকতে চলেছে। আমরা একটু মেঘমালা মোড় থেকে সকাল থেকে একটু দেখানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে 9টা 17 মিনিট, আমরা 9টা থেকে দেখাচ্ছি। বন্ধুরা, অনেক জায়গায় মেঘ রয়েছে, অনেক জায়গায় আংশিক মেঘলা আকাশ, অনেক জায়গায় বৃষ্টিপাত হচ্ছে, অনেক জায়গায় বজ্রবিদ্যুৎ হচ্ছে, অনেক জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকা এবং কোথাও কোথাও পরিষ্কার weather থাকারও সম্ভাবনা রয়েছে। খুব সামান্য, খুব মানে দেখুন, কোথাও একটা এরিয়ার ভেতরে কোথাও একটু হালকা রোদের মতন পরিস্থিতি দেখা মিলতে পারে এবং হালকা একটু রোদের একটা পরশ আসতে পারে, এই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। আমরা আরেকটু বিকেল করে নিয়ে যাব। আমরা আরেকটু বিকেল করে নিয়ে গেলে কি পাচ্ছি? আমরা পাচ্ছি এখান থেকে বৃষ্টিপাত। আমরা এবারে বৃষ্টিপাত পাচ্ছি। বৃষ্টিপাত কোথায় কোথায় পাচ্ছি দেখুন, সোনামুখী, পুরুলিয়া, বিষ্ণুপুর, এখানে বর্ধমান, চন্দননগর, এখানে শান্তিপুর, পাবনা, কাটোয়া, বোলপুর, তারপরে হচ্ছে যে আপনার এখানে করিমপুর, ডুমকা, এখানটায় আপনার রামপালহাট, মির্জাগঞ্জ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। আমরা মোটামুটিভাবে সমস্ত দিক দিয়ে আপনাদেরকে পুরো একদম ডিটেলসে দেখিয়ে দিলাম। দেখুন, নেক্সট পার্টে, নেক্সট আপডেটে যদি কোনো বড় পরিবর্তন হয় অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব এবং সেই ভিডিও তৎক্ষণাৎ সেই আপনাদের মাঝে পৌঁছে যাবে। তো আমরা এই পর্যন্ত আবহাওয়ার আপডেটটি আপনাদের কাছে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে বাই, ভালো থাক, ওকে thank you. Next আপডেটে দেখা হচ্ছে। Okay bye.